হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। থাম্বনেলে নিশ্চয়ই দেখে বুঝতে পেরে গেছেন যে আজকে কী টপিকে ভিডিওটা করতে চলেছি। তো আমি ভিডিওটা অনেকদিন আগেই করবো ভেবেছিলাম, কিন্তু মানে একবারে তো সব জামা একসাথে অর্ডার করিনি, একটা দুটো তিনটে চারটে এইভাবে আস্তে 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 সব একবারে এলো, তারপরে আমি ভিডিওটা করতে পারলাম। তো সব আমি firstcry যে অ্যাপটা রয়েছে, বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের জামা কাপড়, শুধু জামা কাপড় কেন বাচ্চাদের সব কিছু জিনিস পাওয়া যায়, ওই অ্যাপ থেকেই নিয়েছি, babyhug ব্র্যান্ডের। তো আমি এই জামাটা মাম্মাম যখন মানে একদম ছোট্ট পুচকে, তখন থেকে আমি এই ড্রেস মানে এই ব্র্যান্ডটা ইউজ করে আসছি। শুধু জামা কাপড় নয়, অনেক রকমেরই জিনিস আমি ব্যবহার করি। ব্যাগ থেকে মানে ক্যারি ব্যাগ থেকে শুরু করে তারপরে বাচ্চাদের যে প্রোডাক্টগুলো, সে প্রোডাক্ট, টুথ ব্রাশ, হেনা তেনার অনেক কিছু জিনিস আমি babyhug ব্র্যান্ডের ইউজ করে থাকি। আমার ভীষণ ভালো লাগে। আর জামা তো মানে আর বলতেই হবে না এক্সট্রা করে যে আমার জামার কোয়ালিটিটা কেমন লাগে। তো চলুন বাদ দিন, আমি আগে দেখাই জামাগুলো, তারপরে আপনারা ডিসাইড করবেন ভালো লাগছে কি লাগছে। এই যে আমি এতগুলো কিনেছি, তো মানে সব আমি কিনিনি, কিছু টাকা আমার বাবা মানে ওর মামার বাড়ি থেকে দিয়েছে, কিছু টাকা আমরা দিয়েছি, মানে আমার বাপ বাপি আমার হাজবেন্ড দিয়েছে, কিছু টাকা মামনির বাপের বাড়ি থেকে এসছে, এইসব মানে সবাই মিলে দিয়েছে। তো আমি বলেছি টাকা দিয়ে দাও, আমি babyhug ব্র্যান্ডের জামা কিনবো। তো সবাই ওটাই করেছে, আমি কিনে নিয়েছি বেবি হাগে। তো সেগুলো চলে এসে মোট দশখানা জামা রয়েছে। তো চলুন এক এক করে আপনাদেরকে দেখাই। আবার প্রথমেই আমি দেখাচ্ছি একটা টু পিসের একটা ড্রেস। আমি একটু সরে যাই তাতে পাশে একটু জায়গা থাকে দেখানোর জন্য। তো এই যে ড্রেসটা ঠিক এরকম, এটা ফিতে বাঁধা যায়, বাচ্চাদের যেমন এ অনুযায়ী সে অনুযায়ী কিনতে হবে, মানে বাঁধা যাবে। তো এটার সাথে এই প্যান্টটা রয়েছে, এই যে কালারটা এত সুন্দর আর কোয়ালিটিটা এত ভালো। আমি স্ক্রিনেতেও যে প্রাইসগুলো দিয়ে আমি কিনেছি সেগুলো আমি মেনশন করে দিচ্ছি, কারণ আমার মনে নেই আমি কি কত দাম দিয়ে কিনেছি। সব পাঁচশো টাকার মধ্যে, একটা পাঁচশো টাকার ওপরে নয়, পাঁচশো টাকার অনেক নিচে, সাড়ে তিনশো চারশো এরকম আছে অনেক ড্রেস। তো দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে এইটার সাথে এই প্যান্টটা, এই ড্রেসটা আমি একটু বড় সাইজ নিয়েছি। এটা কত আছে, এটা আঠেরো থেকে চব্বিশ, মানে ও দেড় বছর থেকে দু বছরের পর্যন্ত, তার থেকেও বেশিও পড়তে পারবে যদি আপনার বাচ্চা, আপনাদের বেবিরা আমার মেয়ের মতো যদি একটু রোগা পোগা হয় তাহলে ইজিলি পড়তে পারবে। তো তো এই হয়ে গেল একটা। আমি স্ক্রিনের ছবিও দেখিয়ে দিচ্ছি যদি আপনারা না ভালোভাবে বুঝতে পারেন। আসছে আরও একটা ড্রেস, এই যে যে ড্রেসগুলো দেখাচ্ছি এইগুলো আমার শ্বশুর মশাই আর আমার হাজবেন্ড ওরা মিলে দিয়েছে। তো এই একটা টপ আছে, ওই টপের সাথে একটা প্যান্ট আছে। এইটার কোয়ালিটিটা অসাধারণ, মানে এটার এটারও কোয়ালিটি ভালো, ওটার থেকে এটা আরও ভালো, একদম সফট, বাচ্চাদের কোনো রকমের কোনো প্রবলেম হবে না। আর দাম আমি বললাম স্ক্রিনে মেনশন করে দেবো। কালারটা কিন্তু মানে একটু লাইট, বাচ্চারা নোংরা করে ফেলবে, কিন্তু তাও কালারটা মানে জাস্ট ডিজাইনটা জাস্ট দেখুন, আমি মানে বলতে পারছি না, এত সুন্দর স্লিভলেস রয়েছে। এটা আঠেরো থেকে চব্বিশ মাস বয়সী বাচ্চারা পরতে পারবে। এর ছোটো আছে সাইজ, সাইজ অনুযায়ী মানে বাচ্চাদের মাস অনুযায়ী আর ওয়েট অনুযায়ী কিনতে হয় ওখান থেকে। তো প্যান্টের পেছনে দুটো ছোটো ছোটো পকেট আছে, পুচকু পুচকু। আর হ্যাঁ, এটা এলাস্টিক আছে। তো এই হয়ে গেল আরও একটা ড্রেস, এই যে। তারপরে আরও একটা ড্রেস হচ্ছে এই যে, এই একটা স্লিভলেস টপ রয়েছে, পেছনেও এই একই ডিজাইন। এটাও চোদ্দো থেকে এ মাস পর্যন্ত আমি কিনেছি। তো এটার সাথে একটা স্কার্ট আছে, স্কার্টটা এত কিউট যে কি বলবো। স্কার্টটা ঠিক এরকম আছে, স্কার্টের নিচে কাপড় দেওয়া আছে। কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুব সফট, যে মানে পায়ে যে এটা থাকবে, কাপড়টা থাকবে, ওর ওপরে এই নেটের কাজ করা রয়েছে। এত সুন্দর ড্রেসটা কি বলবো, বাচ্চাদের বিশেষ করে মেয়েদের জন্য বাচ্চাদের শপিং করতে ভীষণই ভালো লাগে না, কারণ ওদের জন্য নানা ধরনের ড্রেস ছেলেদের জন্য রয়েছে, কিন্তু আমার মনে হয় ছেলেদের থেকে মেয়েদের একটু বেশি সুন্দর লাগে। তো যাই হোক, আমার মেয়ে আছে বলে বলছি না। তো যাই হোক, এই যে ড্রেসটা কিন্তু ভীষণ ভালো। এর সাথে এই সামনে একটা ফুল মতন করা আছে এই যে, আর পেছন দিকে সেরকম কিছু নেই, পেছন দিকে মানে আছে, কিন্তু জামার কোয়ালিটি দারুণ দারুণ সুন্দর। তো এই হয়ে গেল থার্ড। এটা তো মানে দুর্দান্ত লাগবে। তো এটা হচ্ছে এই যে, এটাও একটা টপ, পেছনেও সামনে একই ডিজাইন, স্লিভলেস টপ। আমি ওর ফ্রক নিইনি, কারণ ওর না ফ্রক অনেক জমে গেছে। ওই ফ্রকগুলো ও যখন ওর অন্নপ্রাশন হয় তখন ও অনেক কটা ফ্রক পেয়েছে, আর ও যখন ছোট থেকে হয় তখনও অনেক ফ্রক পেয়েছে। ওই ফ্রকগুলো পরানোই হয়নি, একবারও গায়েই তোলা হয়নি। তো ওই ফ্রকগুলো রয়েছে। তো আমি ভাবলাম যে এবারে ও কিনলে ওর জন্য একটু টু পিস কিনি, তো সেই জন্যই আমি এরকম কিনেছি। তো এই টপটা রয়েছে, কোয়ালিটি তো আমি বললাম কোয়ালিটি ভীষণই ভালো, মানে আমি একদমই বাড়িয়ে বলছি না। আর এটা স্পন্সার ভিডিও নয়, সব আমরা নিজের পয়সায় কিনেছি, সেটা আমি প্রথমেই বলে দিয়েছি। ওর সাথে এই যে দেখুন বাচ্চাদের একটা জিন্সের যে ছোট্ট প্যান্ট হয় না, কি বলবো এটা, কি হট প্যান্ট বলবো না হাফ প্যান্ট বলবো, কি বলবো জানি না আমি ঠিক। এটার সাথে জিন্সের দিয়েছে, এত ভালো জিন্সের কোয়ালিটি যে খসখস করছে তা নয়, গার্ডারটাও খুব ভালো। এর সাথে বোতাম সিস্টেম, যেমন বড়রা যেমন পরে আর কি সেই রকম ঠিক। পেছনে পকেট রয়েছে, সামনেও পকেট রয়েছে, ওরা হয়তো লজেন্স রাখবে বলে। তো এটাও আঠেরো থেকে চব্বিশ মাস বয়সী বাচ্চাদের রয়েছে। এটা ছোট সাইজ পাওয়া যায় আর বড় বড় সাইজও পাওয়া যায়। তো তো এইটার সাথে এই টপটা আমি স্ক্রিনেতেও কিন্তু ছবি আর উইথ প্রাইস দেখিয়ে দেবো আপনারা। আর এখন অফার চলছে, ফেস্টিভ সিজন রয়েছে বলে। তো যাই হোক, এটা এই যে চারটে ড্রেস দেখালাম, এই চারটে ড্রেস হচ্ছে আমার বাপি মানে আমার শ্বশুর মশাই আর আমার হাজবেন্ড, এরা মিলে দিয়েছে এই চারটে ড্রেস। এরপর নেক্সট যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে আমার বাবারা দিয়েছে, মানে আমার মানে আমার মাম্মামের মামার বাড়ির তরফ থেকে। এরপর নেক্সট দেখাচ্ছি এই একটা ড্রেস। এই ড্রেসটা হচ্ছে স্লিভলেস টপ রয়েছে, সামনে ফুল আছে, পেছন দিকে সেম ডিজাইন, কিন্তু কোনো ফুল টুল কিছু নেই। কোয়ালিটিটা অসাধারণ, অসাধারণ মানে অসাধারণ কোয়ালিটি, খুব সুন্দর। আর কোনো রকমের আমি মাম্মামকে জামাগুলো আমি পরে দেখেছি, যে কালারই আপনি পছন্দ করবেন সেই কালারই আসবে, আর কোনো রকমের কোনো সুতো খুলে যাবে না যে একবার পরালে সুতো খুলে যাচ্ছে, একবার কাচলে রং উঠে যাচ্ছে, একদমই কিন্তু হয়নি আমার, সত্যি কথা বলছি। তো একটুও বাড়িয়ে বলছি না, আমার বেবি হাগেরই ব্র্যান্ডে আমি কিনেছি, আমি অন্য কোনো ব্র্যান্ড না সাহস পাইনি, কারণ আমি না অনলাইনে জামা কাপড় কোনোদিনই কিনিনি কারোর জন্যে, আমার নিজের জন্য নয় কারোর জন্য কিনেছি, সবসময় বাইরে গিয়ে কিনেছি, কিন্তু বাচ্চাদের জন্য এই প্রথম আমি সাহস করে, বিশেষ করে আমার হাজব্যান্ড এটা প্রথম সাহসটা করে যে দেখি একবার কিনে, তো আগের বছর থেকে এরকম শুরু করা হয়। তো যাই হোক, এই ড্রেসটার সাথে আছে এই স্কার্টটা, সুন্দর লাগছে না? স্কার্টের একটা সামনে একটা ফ্লাওয়ার মতন করা আছে, স্কার্টটা খুব সুন্দর, কোয়ালিটি তো বললামই, খুব সুন্দর, দারুণ দারুণ। তো এর সাথে বেশ এটা দারুণ লাগবে। আমি এখনো এই সব জামা কাপড়ের সাথে ম্যাচিং করে যে হেয়ার ব্যান্ড বা হেয়ার ক্লিপ বা গার্ডার এসব কিনিনি কিছু, কিন্তু কিনবো। তো যাই হোক, এই হলো একটা, এটা হচ্ছে ওর মামার বাড়ির তরফ থেকে। তারপরে নেক্সট আসছে, তারপরে নেক্সট হলো এই যে এই টপটা। এই টপটা হচ্ছে একদম সিম্পল, অত ডিজাইন নেই, কিন্তু খুব সুন্দর। হাতাতে একটা কুচি কুচি টাইপের কিছু করা আছে, আর একটা পাখির ছবি আছে, পেছন দিকে কিছু নেই, পেছন দিকে পিঠেতে একটা বোতাম সিস্টেম আছে, বোতামটা দিয়ে এরকম করে খুলে বাচ্চাদের মাথাটা যাতে গলানো যায়। ওটার সাথে আছে এই যে এই প্যান্টটা, এই যে পেছনে আর সামনে। এই এর আগে আমি আরো একটা স্টাইল দেখিয়েছিলাম একই, কিন্তু ডিজাইনটা আলাদা। এই কোয়ালিটি খুব সুন্দর। এখানে আবার দেখছি পকেটও রয়েছে, বাবা পকেটে, বাচ্চাদের পকেটে কি রাখবে, লজেন্স রাখবে না কি রাখবে? তো যাই হোক, তো এই ভীষণই ভালো। আমি যখন মাম্মামকে পড়াবো আমি কি করবো আমি নিজেও জানি না, আমি মনে হচ্ছে এখনই গিয়ে দৌড়ে গিয়ে পড়াই। তো এখন ওকে একবারও এইগুলো পড়াইনি, পুরো প্যাকেট আমি নিজেও ভালোভাবে দেখিনি, বাড়ির লোকদেরকেও দেখানো হয়নি। এটা একেবারে আমি ভেবেছি পুরো ভিডিও করব, তারপরে সব যা করার করব। জাস্ট খুলে দেখে নিয়েছিলাম যে ঠিকঠাক এসছে কিনা, যদি যদি কোনো ভুলভাল আসে তাহলে তো ফেরত দিতেই হবে, কিন্তু না, একবারও আসেনি, এইবারও একটাও আসেনি। তো যাই হোক, এই একটা হয়ে গেল। এটা একটু অন্য স্টাইলে, এতক্ষণ তো আমি টপ আর স্কার্ট দেখিয়েছি, না হলে প্যান্ট দেখিয়েছি, এটা একটু অন্য স্টাইল। এটা হচ্ছে জাম্পস্যুট। এই জাম্পস্যুট মাম্মামের কিন্তু একটা আছে, আর এই হলো দুটো। এই জাম্পস্যুট ওর জন্য আমি কিনেছি। এটা বেশ বড়, অনেক বড়, ও অনেকটা বড়, ও আরো অনেক দিন পরতে পারবে, কারণ এগুলো তো শীতকালে পরাতে পারবো না, শীতকালে সোয়েটার পরাতে হবে, কারণ এই দুর্গাপূজার পরে শীত পড়ে যাবে, পরানো যাবে না। তো এটা এগুলো সব তুলে রাখতে হবে, সেই জন্য একটু বড় বড় সাইজ দেখেই নিলাম, যাতে শীতের পরে গরমকালে এগুলো সব পরতে পারে। তো এই যে এর সাথে এই যে টপটা আছে না, এই টপটা কিন্তু খোলা যায়। এই টপের সাথে কিন্তু অন্য কোনো প্যান্টও কিন্তু পরানো যাবে, যা বুঝছি যা এগুলো এই প্যান্ট মানে এই জামাটার সাথে কি বলবো, এটাকে জাম্পস্যুট বলে। জাম্পস্যুট এই যে জামাটা খুলে অন্য কোনো এর সাথেও কিন্তু পরানো যাবে। আর এই যে এইটা বাচ্চারা তো, বাচ্চাদের কিন্তু এইটাও এই যে এরকম খুলে, এরকম খুলেও কিন্তু কাঁধেতে স্লিভলেস করেও কিন্তু পরানো যাবে বাচ্চাদের। ও ওটা পাও পর্যন্ত, যেমন জাম্পস্যুট বড়দের হয় আর কি, পেছন দিকে এরকম সিস্টেম আছে, সামনের দিকে এটা মানে এরকম করে পরাতে হয়। কিভাবে পরাতে হয়, ও হো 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 একটা জিনিস, এটা পরানোর নিয়ম হচ্ছে এই যে, যে পা আছে, পায়ের এইখানে এরকম বোতাম সিস্টেম আছে, এই যে বোতাম, এই যে বোতামগুলো টক টক করে খুলে যাচ্ছে, এই যে বোতামগুলো, বোতামগুলো দিয়ে খুলে ওকে মানে এরকমভাবে মাথা দিয়ে এরকম করে গলিয়ে পরাতে হয়। তারপরে পরা হয়ে গেলে পাগুলোকে এ করে দিয়ে বোতামগুলো আবার এরকম করে মেরে দাও। কোথায় গেল? হ্যাঁ কোথায় গেল? ও ও আচ্ছা আচ্ছা, বোতামগুলোকে এইভাবে মেরে দিতে হবে। তো হয়ে গেল। আমার এই ড্রেসটা ভীষণ ভালো লেগেছে, কোয়ালিটি তো দারুণ, অসাধারণ কোয়ালিটি, মানে একদম সফট, যে খসখস করছে গরম হবে সেরকম কাপড় একদমই না। এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট কটন লেখা ছিল, সেই হিসাবেই আমি নিয়েছি। তারপর এই হচ্ছে আর একটা ড্রেস, এটাও একটু আলাদা ধরনের নিয়েছি। এটা নিয়েছি ফুল স্লিভ যে টি শার্টগুলো হয় না, এটা বিশেষ করে আমি নিয়েছি সত্যি কথা বলছি শীতকালে পরার জন্য। এতগুলো জামা কিনেছি, সব যদি একই কিনে তাহলে শীতকালের জন্য কি কিনবো, শীতকালের জন্য শপিং করব, কিন্তু আমার মনে হলো যে ওর সাথে কিনছি যখন একটা ড্রেস এরকম কিনি আর কি। তো এই হচ্ছে স্লিভলেস টি শার্ট। এই স্লিভলেসের টি শার্টের একটা জিনিস হচ্ছে কি, বাচ্চাদের তো এরকম মাথা গলানোর জন্য খুব সমস্যা হয়। তো সমস্যার জন্য babyhug থেকে দেখেছি যে এই রকম কাঁধেতে এই রকমভাবে খোলার যায়, বোতাম দেওয়া আছে। এই যে দেখুন দুটো বোতাম দেওয়া আছে যাতে বাচ্চাদের এরকম মাথাটা গলাতে সুবিধা হয়, পরানো হয়ে গেলে আবার এরকম বোতাম দিয়ে দেওয়া যাবে। ওর সাথে আছে এই প্যান্টটা। এই প্যান্টটা নিচের দিকে কোনো গার্ডার সিস্টেম নেই, আছে গার্ডার সিস্টেমও পাওয়া যায়, কিন্তু এটাতে আমি কিনিনি গার্ডার সিস্টেম, নর্মালি আছে, কিছুই নেই, কোনো ডিজাইন নেই, জাস্ট নর্মালি যেমন যে প্যান্টগুলো হয় না সেই রকমই প্যান্ট আছে। তো আমি বলেছি একটু বড় সাইজের নিয়েছি যাতে ও এক দু বছর পরতে পারে। আর এগুলো না রং কিন্তু একদমই ওঠে না। তো এই যে চারটে দেখলেন, এটা হচ্ছে ওর মামার বাড়ির তরফ থেকে। তারপরে আসছে আরও একটা জিনিস। তো এতগুলো তো জামা কিনেছি, তো মামনি বলেছে, মানে আমার শাশুড়ি মা বলেছে যে আমি একটা কিছু দেবো আলাদা করে। তো ওনার এবারে আমি বললাম যে এত কিছু কেনা হয়ে গেছে আর দেওয়ার দরকার নেই, থাক। তখন উনি শুনলেনই না আমার কথা, বললো যে না আমি টাকা দিচ্ছি, তুই আবার অর্ডার কর। তো যাই হোক, ওনার কথা মতন আমি আরও একটা ড্রেস ওনার, মানে এটা এটা সম্পূর্ণ, এটা একদম কারোর নামে কিচ্ছু বলা যাবে না, এটা একদমই মামনির নাম বলতে হবে, কারণ এটা আমার শাশুড়ি মা দিয়েছে সম্পূর্ণ। তো এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা হচ্ছে আগের যে দেখালাম যে ফুল স্লিভ যে এটা গেঞ্জিটা আছে, মামনি বললো যে এতগুলো ড্রেস পেয়েছিস এই রকমের আরও একটা কিনে নে। তো যাই হোক, এই একটা ড্রেস আমি ওই রকমই কিনেছি। এটারও সেম এই কাঁধেতে বোতাম সিস্টেম আছে, এরকম করে খুলে মাথাটা গলিয়ে পরানো যেতে পারে। তো ফুল স্লিভ রয়েছে, কোনো হাতে হাতে কোনো গার্ডার ফাডার কিছু নেই, পেছনেও কোনো ডিজাইন নেই, এটাই নর্মালি এরকমই যেমন আছে সামনেও পেছনে একই স্টাইল। আর প্যান্টটাও হচ্ছে একই রকমের প্রিন্ট, কোনো রকম আলাদা নেই। আর পেছনে নিচেও কোনো আমি মানে কোনো গার্ডার সিস্টেম নিইনি, কারণ হাঁটতে চলতে শিখেছে বা পায়ের কাছে দাগ হয়ে যাওয়ার মতন, ওই জন্য আমি আর কিনিনি। আগের বছরে কিনেছিলাম, কারণ ও হাঁটতে পারতো না তখন। তো এই যে গার্ডার সিস্টেম, কোয়ালিটি খুব সুন্দর, খুব ভালো, কোনো রকমের সেলাই যে খুলে যাচ্ছে তা নয়। আমি এর আগেও এরকম ফুল হাতা জামা, ফুল প্যান্ট এরকম পরিয়েছি, কোনো সেলাই খোলেনি, কোনো কালার ওঠেনি, কিচ্ছু হয়নি। জামাটা আমার মামনির বাবা, মানে আমার কি বলবো দাদা শ্বশুর দিয়েছেন, উনি টাকা পাঠিয়েছিলেন, তো আমি কিনে নিয়েছি ওই babyhug ব্র্যান্ডেরই এই যে এই ড্রেসটা। এই ড্রেসটা ওই সেমি ওই ফুল স্লিভ পাজামা সেট যেমন বলে। তো এই যে এটা সামনের দিকে এইরকম একটা ডিজাইন রয়েছে, পেছনে কিছু নেই। পেছনে এই যে সেম এখানে কাঁধেতেও এরকম বোতাম সিস্টেম আছে, মোতা মাথাটা ঢুকিয়ে পরানোর জন্য, মাথাটা অ্যাকচুয়ালি মানে এরকম ভাবে যাতে সুবিধা হয় আর কি। আমার তো ভীষণই ভালো লাগে লাগলো ব্যাপারটা। তো এটারও কোয়ালিটি খুব সুন্দর। এর সাথে এই প্যান্টটা দিয়েছে, এর সাথে এই প্যান্টটা দিয়েছে। এই প্যান্টটার ডিজাইনটা খুব সুন্দর, আর কালারটা না বোঝা যাচ্ছে কিনা জানি না, একদম কিন্তু পার্পেল কালার, পুরো খুব সুন্দর কালারটা, আর কোয়ালিটিটা এত ভালো। আর মামামকে যখন পরাবো খুব ভালো। তো সামনে পেছনে একই ডিজাইন, আর এর কোনো এ নেই, স্টাইল নেই, মানে গার্ডার সিস্টেম নেই। এই হয়ে গেল ওর ড্রেস সব। তো এবারে একটা জামা ওর আছে, ওই জামাটা হচ্ছে অফলাইনে এসছে, মানে হচ্ছে এই যে এই ড্রেসটা, এই যে এই ড্রেসটা ফ্রক, কিন্তু ওই যে জাম্পস্যুটের যে স্টাইলটা বললাম ওই স্টাইলটা, এটা আমি লিঙ্ক দিতে পারবো না, কারণ এটা শপিং মল থেকে কেনা, এম বাজার থেকে। তো আমার যে মানে আমার হাজবেন্ডের যে জামাইবাবু কাম দাদা, উনি দিয়েছেন আমার মেয়েকে। তো এই ড্রেসটার সাথে এই যে ফিতেটা রয়েছে এটা ফিক্স করা রয়েছে, এই জামাটা মানে এটা খোলা যাবে না, এটার সাথে এখানেও ফিক্স করা রয়েছে, এটাও খোলা যাবে না। এই টপটা পুরোটাই পরতে হবে। এটাও বেশ বড়, অনেকটা বড়, এই জামাগুলোর মতনই বড়। ও পরের সিজনেও সামারেও পরতে পারবে। তো এই যে ড্রেসটা, এটা সামনের দিকটা আর এটা পিছনের দিকটা। তো খুব ভালো লাগলো এই ড্রেসটা। তো এই হয়ে গেল এতগুলো, এই হয়ে গেল সব মাম্মামের ড্রেস। সব তো খুলে ফেললাম, এবার সব পাট করতে হবে। পাট করে করে সব এরকমই প্যাকেটে আবার ঢুকিয়ে রেখে দেবো। বেকার যখন পরবেও তখন আমি খুলে খুলে পরাবো, নাহলে নোংরা টোংরা হয়ে যাবে, ধুলো হয়ে যাবে ওয়ার্ড্রপে থাকলেও। তো যাই হোক বন্ধুরা, এই হয়ে গেল আমার মাম্মামের শপিং। মাম্মামের এগারোখানা ড্রেস হয়ে গেছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। কোনগুলো ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এর মধ্যে আমার বলতে গেলে আমি তো পছন্দ করে কিনেছি, সেই জন্য আমার সবকটাই পছন্দ। আমাকে জিজ্ঞাসা করলে আমি বলতে পারবো না যে আমার কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে, কিন্তু যদি বলেন কোয়ালিটি কীরকম, কালারগুলো যেমন পছন্দ করবেন সবই একই রকম আসবে, কোনো রকমের কালার কোনো ভুলভাল আসবে না। কোয়ালিটি ভীষণ ভালো। আর babyhug ব্র্যান্ডেরই কিন্তু আমি কথা বলছি, আমি অন্য কোনো ব্র্যান্ডের কথা বলছি না, babyhug ব্র্যান্ডেরই কথা বলছি। কোনো মানে খারাপ আসবে না, ভুলভাল আসবে না, কিচ্ছু আসবে না। যে ছেঁড়া কোড়া, জানি না ছেঁড়া কোড়া আমার আসেনি, আসতে আমি একদম কনফিডেন্টলি বলতে পারবো না যে ছেঁড়া কোড়া আসবেই না, আসতেই পারে, হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। যদি আসে তাহলে রিটার্ন করে দেবেন, ওনারা আবার চেঞ্জ করে দেবেন, যেমন নর্মালি সমস্ত হয় আর কি অ্যাপেতে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব অনেকটা বড় করতে চাইছি না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো আর কোন কোন ড্রেসগুলো ভালো লাগলো, আর প্রাইসগুলো তো স্ক্রিনেতে দিয়েই দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য ব্লগে। টাটা।